বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে থাকবে মাত্র মাত্র 290 টাকায় অনেক সুন্দর আড়ঙের একটা থ্রি পিস, ব্র্যান্ডের একটা থ্রি পিস। তো যারা 290 টাকার থ্রি পিসটা নেবেন তারা ধৈর্য ধরে লাইভটা দেখবেন। অনেক সুন্দর একটা থ্রি পিস, যেটা হচ্ছে 290 টাকা পাবে। আর এই যে এই থ্রি পিসগুলো হচ্ছে 100% কটনের ভিতরে। এটা হচ্ছে মালহার একটা লোন, মালহা, যারা মালহার লোন নেবেন তাদের জন্য মালহার একটা লোন, অনেক সুন্দর একটা কটনের মালহার লোন, কটনের ভিতরে। আর এই লোনটা আমরা একেবারে কম দামে দিয়ে দিচ্ছি এখন। এখন এটা কিন্তু লসে যাবে, একেবারে সফট কটন, কাপড়টা হচ্ছে সফট কটনের ভিতরে মালহার লোন। যারা মালহার জানেন তো, লোন 12 মাস চলে, লোনের হচ্ছে 12 মাস আপনি পাবেন। আর এগুলো সুতি, সালোয়ার সুতি, প্রাইস হচ্ছে কি মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায়। এটা আমার 650-এর লোন, আজকে যারা নেবেন মাত্র 500 টাকায়। এটা অন্য অনেক বড় মালহার একটা লোন, মাত্র 500 টাকায়। যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 500 টাকা। দুইটা কালারের লোনটা এই যে মাত্র 500 টাকায়, ঠিক আছে? যা লাগবে নিয়ে নেবেন। অনেক সুন্দর কটন, সফট কটন, কাপড়টা হচ্ছে সফট কটন, ঠিক আছে? একেবারে সফট কটনের ভিতরে। আর এগুলো দিয়ে দিছি মাত্র 500 টাকায়। আমার 650 টাকার লোন 500 টাকায়। যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 500 টাকায়। এইটা হচ্ছে লোনটা, মাত্র 500 টাকা। বাটিক দেখা লাস্টে দিতে হয়, লাস্টে, হ্যাঁ, এটি লাস্টে, এটি হয় লাস্টে। এই যে মাত্র 500 টাকায়, যা লাগবে নিয়ে নেবেন, মাত্র 500 টাকায়। এরপর হচ্ছে সিল্কের কিছু বাটিক আছে, সিল্কের বাটিক, নর্মাল বাটিক, সব ধরনের বাটিক আছে। এগুলো হচ্ছে সিল্কের, রাজশাহী সিল্কের ভিতর বাটিক, যার লাগবে খালি নিয়ে নেবেন। রাজশাহী সিল্ক, এটা অরিজিনাল রাজশাহী সিল্ক। এগুলোর কিছু বাটিক আসছে, আগে যারা পান নাই তারা নিয়ে নেবেন, ঠিক আছে? এটার অর্ডার আগেও ছিল, দিতে পারিনি। এটা রাজশাহী সিল্কের ভিতরে জামাটা, উন্নাটা রাজশাহী সিল্ক, জামাটা, উন্নাটা, হাতাটা রাজশাহী সিল্কের ভিতরে অনেক সুন্দর বিশাল বড় বাটিক। আর এটা হচ্ছে হাতা, আর এটা হচ্ছে সালোয়ার। সালোয়ার হবে সুতি, এটার সালোয়ার হবে সুতি, অনেক ভালো কাপড়ের ভিতরে, কাপড়টা অনেক সুন্দর সফট পাবেন। যারা পূজা উপলক্ষে নিতে চান রাজশাহী সিল্ক তারা নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে কি মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা রাজশাহী সিল্ক। রাজশাহী সিল্কের দুইটা ডিজাইন আছে আসছে। তো এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এটা অনেক সুন্দর একটা পেস্ট কালারের ভিতরে, কালারটা অনেক সুন্দর, মাত্র 550 টাকা। যা লাগে খালি নিয়ে নেবেন। আজকে 290 টাকা একটা থ্রি পিস দিব, অনেক সুন্দর একটা থ্রি পিস, 290 টাকা আড়ঙের একটা থ্রি পিস দিব। যারা থ্রি পিসটা নিতে চান, সুতি সালোয়ার হবে রাজশাহী সিল্কের ভিতরে, কিন্তু উন্না আর জামাটা রাজশাহী সিল্কের, মাত্র 550 টাকা। একেবারে চোখ বুঞ্জা আপনি 1200 টাকা বেচতে পারবেন এটা। এটা 1200 টাকা সবসময় বেচা যায়, ঠিক আছে? এটা রাজশাহী সিল্ক, কাপড়টা হচ্ছে রাজশাহী সিল্কের ভিতরে, মাত্র 550। এইটাও রাজশাহী সিল্কের ভিতরে, মাত্র 550 টাকা। এটা অনেক সুন্দর, হাফ হাফ আছে, অর্ধেক অর্ধেক। আর এটারও প্রিন্টের সালোয়ার আসবে, রাজশাহী সিল্ক।
এই যে এটারও প্রিন্টের সালোয়ার আসবে, প্রিন্টের সালোয়ার, এগুলো ভালো রেটে সেল করতে পারবেন। আর এটা দিচ্ছি আপনাদেরকে মাত্র 550 টাকায়। এই যে 550 টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন। এটা হচ্ছে হাতাটা, প্রত্যেকটা ড্রেসের আলাদা করে হাতা দেওয়া থাকবে, মাত্র 550 টাকায়, যার লাগবে খালি নিয়ে নেবেন। এরপরে দেখাচ্ছি আর একটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর, আনকমন ডিজাইন। এটা হচ্ছে সুরমা কালারের ভিতরে পেস্ট, সুরমা কালারের ভিতরে Rajshahi silk, original Rajshahi silk, ঠিক আছে? এগুলো আসলে আমাদের এমনিই চলে যায়, এগুলো আসলে মাত্রই চলে যায়, ঠিক আছে? রাজশাহী সিল্ক যতবার আসছে এমনিতেই চলে যায়। এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার থাকবে সুতির ভিতরে, সালোয়ার থাকবে সুতির ভিতরে সুরমা কালারের। আর এইটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে কি মাত্র 550 টাকা। এগুলা কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, 100% কালার গ্যারান্টি, মাত্র 550 টাকা। যারা নাকি সেলার ভাই বোনের আছেন তাদের জন্য অরিজিনাল রাজশাহী সিল্ক, একটা গ্লেজই অন্যরকম, কাপড়ের একটা গ্লেজই অন্যরকম পাবেন, সফটের ভিতরে গ্লেজি কাপড়, মাত্র 550 টাকা। এই যে এইটা আরো সুন্দর, এইটা অনেক সুন্দর একটা ড্রেস। এই যে এটা আরেকটা কালার, আরেকটা কালার, হ্যাঁ এটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে একেবারে 550 টাকা। যেগুলো দিতেছি এগুলো আমার 650 টাকা কিনা ছিল, তো আমরা 750 টাকা বিক্রি করছি। এখন তো বুঝিনি বেচাকিনির অবস্থা, দেশের অবস্থা, আমাদের অবস্থা আরো বেশি টাইট, এই আর কি। এইটা হচ্ছে গিয়ে আপনার, এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস হচ্ছে মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা। অনেক সুন্দর কাপড়, যারা সুন্দর কিছু নিতে চান তাদের জন্য মাত্র 550 টাকায়। এরপরে এইটা দেখেন, এইটা আরো সুন্দর, ঠিক আছে? কিছু কোটা ওড়না আছে, কোটা ওড়নাগুলোও আজকে একবারে কম দামে দিয়ে দিব। কোটা ওড়না যারা নিতে চান, কোটা ওড়না অনেক কম দামে দিয়ে দিব। যারা কোটা ওড়না নেন, কোটা ওড়না সবসময় নেন, কোটা ওড়না কিন্তু 12 মাস চলে। এইটা হচ্ছে ওড়নাটা, কি উল্টা ভাঁজ নাই, এগুলোর উল্টা ভাঁজ নাই। এই যে সালোয়ারটা প্রিন্টের হবে, এটা হচ্ছে হাতাটা, মাত্র 550 টাকা। যার যেটা লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? সব মিলায় 10টা নিলেই এই প্রাইস পাবেন। এটা দেখানো লাগবে না, ক্যাশ 550 টাকা এটা পাবেন। আর কোটা অন্যগুলো দে। এগুলো হচ্ছে বয়েল কাপড়ের ভিতরে বাটিক, যেটা হচ্ছে বয়েল কাপড়ের ভিতরে অনেক সুন্দর। এটা বলে হচ্ছে দামি বাটিকটা, যেটা বয়েল কাপড়, কাপড়টা হচ্ছে বয়েলের ভিতরে, উন্নাটা থাকবে কোটা, এটার উন্নাটা থাকবে কোটা। প্রাইস হচ্ছে, এটাও দিয়ে দিব আজকে একেবারে কম দামে। বয়েল কাপড়, কাপড় অনেক ভালো, উন্নাটা থাকবে কোটা, প্রাইস হচ্ছে মাত্র 550। এই যে এটাও দিয়ে দিতেছি সুতি, সুতি বাটিক মাত্র 550। যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 550 টাকা, ঠিক আছে? এগুলো অনেক ভালো কাপড়, অনেক ভালো।
এগুলো কিন্তু 550-এর না, এগুলো ভালো রেটে সেল করতে পারবেন। এগুলো 2.5 হাত বহরের ভিতরে, জামাগুলো হচ্ছে 2.5 হাত বহরের ভিতরে, অনেক সুন্দর পবলিন কাপড়। কাপড়টা হচ্ছে পবলিন কাপড়ের ভিতরে, অনেক সুন্দর সুতি কাপড়। এগুলো হচ্ছে সুতি কাপড়। আর এগুলোর উন্না থাকবে কোটা, এগুলোর উন্না থাকবে কোটা, কোটা উন্নাও দিয়ে দিতেছি সেম দামে, কোটা উন্নাও সেম দামে থাকবে। এইটা হচ্ছে আপনার হাতা আলাদা করে দেয়া, আর এটা সালোয়ারটা। আর এই যে কোটা ওড়না, কোটা ওড়নাটা আপনাদেরকে একটু বোঝায় দিই। এই যে কোটা ওড়না মাত্র 550 টাকা। এগুলো আপনি নিম্নে চোখ বুঞ্জা বিক্রি করতে পারবেন 1200 হইতে 1300 টাকা। কোটা ওড়না মাত্র 550 টাকা। যারা নিবেন এই বাটিকগুলো আজকে দিয়ে দিতেছি কম দামে, নিয়ে নিবেন মাত্র 550। ঠিক আছে, 550 টাকা। আমাদের বাটিকের সাইজগুলো দেখবেন, এই যে সাইজগুলো দেখবেন, একেবারে 50 ইঞ্চি লং, 50 ইঞ্চি লং থাকবে। প্রত্যেকটা বাটিক অনেক বড় থাকবে, বডি অনেক বড়, মানে যারা বুকের সাইজ বড় পড়তে চান তাদের জন্য বড় বডি, ছোট্ট ছোট্ট বডির ওইসব থ্রি পিস না। উন্না হবে পাক্কা 5 হাত, প্রাইস হচ্ছে মাত্র 550। সালোয়ার হবে পবলিন কাপড়ের ভিতরে, একেবারে 100% পবলিন কাপড়ের ভিতরে। এই সালোয়ারের দামই আছে 200 টাকা। ঠিক আছে, প্রাইস হচ্ছে মাত্র 550। এগুলো আপনি 1200-1300 করে যেই বাটিকটা বিক্রি করে সেই বাটিকগুলো 1200-1300 করে বিক্রি করে, সেই বাটিকগুলো আমরা দিতেছি মাত্র 550। আপনি আয়সা ধইরা নিতে পারবেন, যারা নাকি নিতে চান যে আমি আয়সা ধইরা নিব। এখন দেখেন, এতক্ষণ যেই বাটিগুলো দেখেছি একবারে কম দামের, আর এগুলো হচ্ছে আরো কম দামের। এই যে দেখেন, এগুলোও সেম বড়, ঠিক আছে, এগুলোও সেম বড়। এটা আমি লসে দিয়ে দিছি, এটা আমি কিনছিলাম 500 টাকা দিয়ে, কিন্তু আমি বেচে লাইছি 460 টাকায়। এই যে আজকেও দিয়ে দিলাম 460 টাকার। কালারগুলো খালি দেখাই দিব। এই যে উন্নাগুলা দেখেন, 2.5 হাত বহরের 5 হাত উন্না, ঠিক আছে। এইটা কিন্তু আমি লসে দিছি। এই যে 5 হাত উন্না, পুরা পাক্কা 5 হাত। পিয়াস এটা আর খুলতে হইব না, ওগুলো কালারগুলো দেখাই দিই। এই যে এইটা পবলিন কাপড়ের ভিতরে সালোয়ার, এটা আমি লসে দিছি, লস গুনছি এই বাটিকটাতে। আমি আর বাটিক জীবনও বিক্রি করব না, আমার জীবনের শেষ বাটিক এই বাটিকগুলাই। আর জীবনও কখনো আপনারা আমার পেজে বাটিক দেখবেন না, আমি বাটিক কখনো আর সেল করব না, শেষ, এটাই আমার লাইফের শেষ বাটিক। তো এইটা হচ্ছে গিয়ে মাত্র 460 টাকা, ঠিক আছে। বাটিকে আপনার যতটুক মানুষের ধ্বংস করতে পারে বাটিকে করতে পারে। এইটাও কিন্তু আপনার অনেক সুন্দর একটা পবলিন কাপড়। এটা বাটিকে প্রায় আমি 1.5 লাখ টাকার মতো লস খাইছি। আর এগুলো হচ্ছে কালারগুলো 460 টাকা। এটা আসছে সবুজের ভিতরে আপনার ম্যাজেন্ডা, সালোয়ার হচ্ছে ম্যাজেন্ডা, পবলিন কাপড়ের সালোয়ার। এটা 550 টাকা বিক্রির আশায় কিনছিলাম, কিন্তু আমরা বিক্রি করতে পারি নাই। এটা হচ্ছে ম্যাজেন্ডার ভিতরে কমলা, প্রাইস হচ্ছে 460 টাকা। এইটা হচ্ছে গিয়ে আপনার বেগুনির ভিতরে কমলা, মাত্র 460 টাকা। যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিবেন, কালার সেটিং না নিলে 460 টাকা দিব না। এই যে এইটা হচ্ছে আরেকটা কালার হচ্ছে গিয়ে ম্যাজেন্ডা, ম্যাজেন্ডার ভিতরে কমলা, প্রাইস হচ্ছে 460 টাকা। সেম কাপড় সেম জিনিস, মাত্র 460 টাকা। এই সেটটাই আছে, যার লাগবে খালি নিয়ে নেবেন, ঠিক আছে। এই সেটটাই আছে, আর কোনো সেট নাই। বাটিক তো আর জীবনও কিনবো না, এগুলাই দিছে, এগুলা বিক্রি করলে শেষ।
আর হয়তো বা কয়েকটা আছে, বিক্রি করলে শেষ, আর কয়েকটা আসতেছে। এটা এগুলো হচ্ছে আড়ঙের কিছু ড্রেস। এই যে দেখেন বড়, অনেক বড়, আর সুতি। এই যে দেখেন সুতিটা কিভাবে বোঝাবো আপনাদেরকে, সুতিটা বোঝায় দিয়ে এই যে এইভাবে এমনি চাপ দিলে সুতি কাপড় এমনি ভাঙ্গা গুঁড়া গুঁড়া হয়ে যাবে। এই যে দেখেন গুঁড়া গুঁড়া হয়ে গেছে, আউলা জাউলা হয়ে যাবে। আর সুতি কাপড় না হইলে ঘস ঘস করবে, কাপড় হচ্ছে ঘস ঘস করবে। এটা হচ্ছে বড় বাটিক, সাইড থেকে হাতা আসবে, সাইড থেকে হাতা আসবে। আর এটা হচ্ছে সুতির ভিতরে উন্নাটা, সুতির ভিতরে উন্নাটা, এই যে সুতির ভিতরে। এটা কিন্তু আমি লসে দিতাছি, এটাও আমার লস। এটা সালোয়ারটা হবে প্রিন্টের, অনেক সুন্দর প্রিন্টের। প্রাইস আছে মাত্র 290 টাকা, মাত্র 290 টাকা। এটাও আমার একটা লস। কম দামি জিনিস আর কিনবো না, কম দামি জিনিস কিনবেন তো মরবেন। দামি জিনিসে 2 টাকা লাভ করা যায়। আমি যতবারই দেখলাম কম দামি জিনিসই লস হয়, ঠিক না রে? হ্যাঁ, লাভ নাই, লস হয়। কম দামি জিনিস আর জীবনও কিনবো না, আপনারাও কিনবেন না, ঠিক আছে? আমি কিনবো না, আপনারাও কিনবেন না। কম দামি জিনিসে লস হয়, কম দামি জিনিস কখনো দামে বিক্রি করা যায় না, ঠিক আছে? কেউ যারা যারা বিক্রি করতে পারে তাদের রাশি ভালো হয়তো বা, কিন্তু আমরা বিক্রি করতে পারি না, ঠিক আছে? আমরা বিক্রি করতে পারি না, আপনারাও কিনবেন না। কম দামি জিনিস কিনছেন তো ঠকছেন, সবারই বলে দিই, ব্যবসার একটা নিয়ম আছে, তো নিয়মটা আমি এটুকুই বলে দিলাম, আপনারা কম দামি জিনিস কিনবেন না। মাত্র 290 টাকা, এটা আমার 100 টাকা করে লস। 350 টাকা দিয়ে কিনছিলাম, বেচতাছি 290 টাকা, ঠিক আছে? 290 টাকা, গাড়ি ভাড়া আছে, পরিশ্রম আছে, খরচ আছে, মাত্র 290 টাকা এই ড্রেসটা। এটা আড়ঙের একটা ড্রেস, কাপড়টা ভালো, সুতির ভিতরে অনেক সুন্দর কাপড়টা, সাইজেও বড়, বডিও বড়, কিন্তু আমি বিক্রি করতে পারি নাই, এর জন্য আমার ব্যর্থতা। সালোয়ার হবে প্রিন্টের, সুতি সালোয়ার, মাত্র 290 টাকা। যা লাগবো খালি নিয়ে নেবেন। এই কটা ডিজাইনই আছে, ডিজাইনগুলো দেখাই দিতেছি। পিয়াস এইগুলো দেয়, এইগুলো দেয়, এইগুলো দেয়। মাত্র 290 টাকা। এই যে উন্নাগুলা 5 হাত না, 4.75 হাত, মাত্র 290 টাকা, ঠিক আছে? 290 টাকা, যার লাগবো খালি নিয়ে নেবেন, যা লাগবো খালি নিয়ে নেবেন 290 টাকায়। এই যে এটা আড়ং প্রিন্টের একটা উন্না, এই জামা, এই যে দেখেন, এগুলা কিন্তু সাইড থেকে হাতা আসবে, সাইড থেকে হাতা আসবে, 290 টাকা। এগুলো আলাদা করে কোনো হাতা দেওয়া নেই, আলাদা করে হাতা দেওয়া আছে না, আলাদা করে কোনো হাতা দেওয়া নাই। এগুলো হচ্ছে কি আপনার 290 টাকা। সালোয়ার কাপড়টা প্রিন্টের হবে, সুতির ভিতরে, মাত্র 290 টাকা। এটা অনেক বড় একটা লস খাইছি, অনেক বড়, মাত্র 290 টাকা। এর জন্য দেখলাম যতবারই কম দামি জিনিস আনলাম লস খাইলাম, কিন্তু দামি জিনিস আইন না এখন তো আমি এই যে ইন্ডিয়াতে যায় যে জামা আনছি তাও কিন্তু আমি লস খাইনি। কেন লস খাইনি? ওই মাল বিক্রি হয়ে গেছে, 3500, 4000, 5000 টাকাও বিক্রি করে লাইছি, জামা লস খাইনি। কিন্তু এখন যেগুলো এই যে বাংলাদেশ থেকে যদি কিনি, আপনি যে কোনো জামাই আমি দেখলাম দামি জামা কখনোই লস হয় না, কিন্তু কম দামি জামা লস হয়। মাত্র হচ্ছে 290 টাকা, মাত্র 290 টাকা। কটনের ভিতরে ড্রেস মাত্র 290 টাকা। হ্যাঁ, ইন্ডিয়া গিয়ে জামা আনছি, ওগুলোও তো কিন্তু আমাদের লস হয় নাই।
তারপরে বিক্রি করছি, যেহেতু 100 টাকা হইলেও লাভ হয়েছে, কিন্তু এগুলোতে লাভ নেই। আপনার 290 টাকা এই পর্যন্তই। আর এই সাদা বাহারগুলো দেখাই দিবি পিয়াস, সাদা বাহারগুলো দে, তোর পিছনে সাদা বাহারগুলো হয়েছে, এগুলো আর দেখাইস না, এগুলো এমনি দিয়া দে, এমনি দেখাই দি দে। এই যে মাত্র হয় এটাতে দে, দুটো ডিজাইন থেকে দে, মাত্র 290 টাকা। হয় এটা একটা দে, কালোটা দে। এই যে 290 টাকা, ঠিক আছে, 290 টাকা। যা লাগবে খালি নিয়ে নেবেন। প্রিন্টের সালোয়ার, সুতির ভিতরে ড্রেসটা, সুতির ভিতরে ড্রেসটা, প্রিন্টের সালোয়ার, মাত্র 290 টাকা। এই যে এটা অনেক সুন্দর, মাত্র 290 টাকা, ঠিক আছে। এটাও সুতির ভিতরে, সবগুলা জামা হয়েছে সুতির ভিতরে। সুতির ভিতরে দেখে আমি আনছিলাম, কিন্তু মনে করছি যে 450 টাকা বিক্রি করা যাবে, কিন্তু বিক্রি করতে পারিনি। হ্যাঁ, আর এগুলো দেওয়ার লেগে আমার এত ইন্টারেস্ট নাই যে আমি এটা দিবই দিব লাইভে, এরকম একটা মাথা নিয়ে থাকি না। যেহেতু আমার অনেক প্রোডাক্ট দিয়ে শেষ করতে পারতাছি না। মাত্র 290, যার যেটা লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 290 টাকা। সুন্দর জামাগুলো সুতির ভিতরে, সুতির ভিতরে জামাগুলো প্রত্যেকটা দেখেন, প্যাচ দিতেছি, যেভাবে প্যাচ দিই সেভাবেই থাকে। মাত্র 290 টাকা। যদি জর্জেট কাপড়ে তো শুয়ে যেত, কিন্তু এটা জর্জেট কাপড় না, সুতি কাপড়। মাত্র 290 টাকা। যারা নিবেন নিয়ে নিবেন, কিন্তু কম দামি কাপড় নিবেন না, ঠিক আছে। কম দামি কাপড়ে লস, লাভ হয় না, কিন্তু একটা দামি একটা জিনিস মানুষ না খায় হলেও কিনে, হয় না, এটা অনেক সুন্দর একটা জিনিস, আনকমন জিনিস, নিয়ে নিব। মাত্র 290 টাকা, যা লাগবে নিয়ে নেবেন, 290 টাকা। এগুলো কাপড় ভালো, কিন্তু মানে কম দামি জিনিস আর জীবনও কিনবো না, শেষ। বাটিক ফাটিকও কিনবো না, ইয়াও কিনবো না, বাটিকও বেশি লাভ করতে পারিনি। এই যে এটা অনেক সুন্দর, সুতির ভিতরে, মাত্র 290 টাকা। এগুলো অনেক লস খাইছে, অনেক লস, অনেক লস, লস গুনতে হয়, মানে বেশিরভাগই লস গুনতে হয়। আলহামদুলিল্লাহ আবার কিছু কিছু ড্রেসে আবার লাভও করতে পারি, কিন্তু এই টাইমটা না, এই টাইমটা এখন অনেক খারাপ যাইতেছে, বেচাকিনির অবস্থাও খারাপ আর ইয়াও খারাপ, একবারে সেলের অবস্থা বেশি খারাপ। মাত্র 290 টাকা, ঠিক আছে। সেলের অবস্থা বেশি খারাপ দেখাই লাইভটা ভালো করে করি না। তারপর আজকে থেকে লাইভ শুরু করবো ইনশাল্লাহ, সবগুলি লাইভ টাইম টু টাইম যাবে। এই যে এটা অনেক সুন্দর আড়ঙের ডিজাইন, মাত্র 290। এগুলি ভালো রেটে সেল করতে পারবেন আপনারা, যারা গ্রামে আছেন কিংবা ইয়াতে আছেন, গার্মেন্টসের চাকরি করে এমন মেয়েরা, যাদের শোরুম আছে। আমার তো শোরুম নাই, এর জন্য আমার সেল কম, বুঝছেন? আমার শোরুম নেই, শোরুম থাকতো তাহলে সেল করতে পারতাম। এই যে সুতি সালোয়ারের ভিতরে মাত্র 290 টাকা, যার লাগে খালি নিয়ে নিবেন। আর কি হয়েছে? পিওর সুতি, হ্যাঁ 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 সুতি। এই যে সুতি দেখেন না, এই সুতি খসখস করতো না নাইলে, এই যে দেখেন না সুতি, এই দেখছেন? আওয়াজ শুনেন আপনারা, এই যে দেখেন না, নাইলে খসখস করতো সুতি না হইলে, ঠিক আছে? সুতি দেখে আমি আনছি, সুতি না হলে আমি আনি না, পলিস্টার মলিস্টার হইতে আনি না।
খসখস করলে হইলে, যদি সুতি না হইতো, গজগজ করলে হইলে, বুঝছেন? শব্দই তো অন্যরকম একটা, সুতি না হইলে। এখন এগুলো সুতি দেখেই আমি আনছিলাম যে সুতি যেহেতু নেই, এখন আইনা দিই চলে না, কম দামিটা পছন্দ হয় না, আইলে সবাই দামি দিলে বয়ে থাকে। যে নিব ৫,০০০, হ্যাঁ লইয়া যাবে ৫০,০০০, বুঝছেন? লইয়া বয়ে থাকে, তারপর বিকাশ করে টাকা আনে, এরকম মানে দামিগুলা সবাই অ্যাটাকেই দামিগুলার ভিতরে। এই যে মাত্র হচ্ছে ২৯০ টাকা থ্রি পিস, মাত্র ২৯০ টাকা। যার যেটা লাগে খালি নিয়ে নেবেন, মাত্র ২৯০ টাকা। ১০ পিসের নিচে আমাদের এখান থেকে নিতে পারবেন না। যারাই নিতে চান প্রোডাক্ট ১০ পিস নিতে হবে, সব মিলাইয়া ১০ পিস নিলেই আপনার এই রেটে ধরবো। আর যদি আপনারা এক পিস এক পিস করে নেন তাহলে হচ্ছে গিয়ে প্রাইস বাড়বে, ঠিক আছে? এক পিস এক পিস করে নেন, যে এটার থেকে একটা দেন, এটার থেকে দেন, ১০০ টাকা করে বেশি দিবেন, ১০০ টাকা করে বেশি দিবেন। এই যে সুতির ভিতরে সালোয়ারগুলো, এই যে সালোয়ারগুলো সুতি, একেবারে সফট সুতি, মাত্র ২৯০ টাকা। এটা লসে দিলাম, আপনারা লয়ে লইবেন এখন, ঠিক আছে? এগুলো আনছিলাম, দেই নেই। এই যে মাত্র ২৯০ টাকা, অনেক সুন্দর জামাগুলা, প্যান্টটা অনেক সুন্দর, মাত্র ২৯০ টাকা, ঠিক আছে? ফ্রেশ কোয়ালিটি, কোনো সমস্যা নাই, কোনো সিরা ফাটা না। সিরা ফাটা থ্রি পিসও দেখা যায় দেখেন ৬৫০ টাকা বেচে, আর আমরা একবারে ফ্রেশ কোয়ালিটি দিতেছি মাত্র ২৯০ টাকা, ফ্রেশ কোয়ালিটি। এই যে ২৯০ টাকা, এটা অনেক সুন্দর থ্রি পিস, মাত্র ২৯০ টাকা। দেখেন এগুলোর লোকে এখন যদি আমি সাদা বাহার দিই, দিলেই যাইব গা, এক মিনিটে যাইব গা। এটার আর কোনো মানে বাদ নাই যে এটা মিস হইব। আমি জানি যে একবারে মনে করেন বুলেটের গুলিটা মিস হইব, কিন্তু ওইটা যাইব না যে এমন কোনো মিস নাই। তো এরকম দামি মাল চলে, ১২ মাস চলে, কিন্তু কম দামি মাল কম চলে, ঠিক আছে? সবসময় ব্যবসা করলে দামি দিয়েই করবেন। প্রাইস হচ্ছে মাত্র ২৯০ টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন। দামি মাল খুব বেশি চলে, কিন্তু কম দামি মাল এত চলে না। কম দামি মাল হচ্ছে হঠাৎ মঠাৎ মানুষ কিনে, কিন্তু এখন মানুষ অনেক শৌখিন হয়ে গেছে, আগের দিন নাই যে যেটা পায় সেটা কিনে, সেরকম নাই যে যেটা পায় এটাই খায়, এরকম দিন নাই। এখন দামি দামি রেস্টুরেন্ট হয়েছে, আগে যায় দেখেন এরকম টেস্টি ট্রিট, এরকম বড় বড় ব্র্যান্ডগুলো এরকম রাস্তা রাস্তা ছিল না। আর এখন ঘর থেকে বেরালে দেখেন বড় বড় ব্র্যান্ডের খাবারের দোকান, বিশাল বড় বড় কোম্পানিরা খাবারের কি হাইফাই করে দোকান করছে। তো এখন বুঝেন মানুষ কত শৌখিন হয়ে গেছে। মানুষ এখন বিকাল হইলে দেশ না সাদা বাহার করে দেয়, একটা বান্ডিল দে, বান্ডিল যেটি আছে দিদি, বান্ডিল দিদি। এইটা হচ্ছে যারা নাকি একবারে ইয়ে হয়ে গেছে গা, তারাও কিন্তু কিনে না, তারাও ভালো জায়গায় যায় খায়।
আর খাওয়ার রেস্টুরেন্টগুলো যায় দেখেন কি এসি টেসি দিয়া, কি গ্রান্ট ট্রান্ট দিয়া ভরা লাইছে। মনে করেন আপনি ঢুকবেন, ঢুকার আগেই মনে হবে আপনার একটা রাজা রাজা, আপনি একটা রাজার ফিল পাইতেছেন। আচ্ছা, এটা হচ্ছে সাদাবাহারের ড্রেস, এগুলো বডি ফ্রি সাইজ, 100% কটন, কোনো মিক্স থাকলে আমার, ঠিক আছে, কোনো মিক্স নাই। এই যে দেখেন হাতাতেও এমব্রয়ডারি, পুরা জামাতে কাজ, পুরা জামাতে কাজ, সাদাবাহার। এটা হচ্ছে সবচেয়ে ব্র্যান্ডেড থ্রি পিস। এইটার বডি অনেক সুন্দর, যা দেখতেছেন মাঝখানে মাঝখানে কাজ করে, একেবারে ওয়েটলেস কাপড়, এরকম করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর। একটা পার্টি ড্রেস হিসাবে ব্যবহার করতে পারবেন, বাসায় রাফ ইউজ করতে পারবেন, কটনের ভিতরে, কিন্তু বান্ডিল নিতে হবে, বান্ডিল নিতে হবে। মা, খালা, চাচি সবারই গিফট দিবেন। এই যে এটা হচ্ছে এমব্রয়ডারি করা আছে, এটা হচ্ছে 1790-এর ড্রেস। আর আমরা দিচ্ছি কত জানেন? এত সুন্দর একটা ড্রেস, আপনি এটা বিশাল বড় একটা কোম্পানির ড্রেস, যেই কোম্পানির ড্রেস আপনি 1790 টাকা বিক্রি করে, আর আমরা এগুলো বিক্রি করতেছি মাত্র 850। উন্না কাটওয়ার্ক করা থাকবে, অনেক সুন্দর এই ড্রেস। এই ড্রেস আপনি 1200 হইতে 1400 টাকা চোখ বুঞ্জে সেল করতে পারবেন, কারণ কোম্পানির রেট অনেক বেশি, অনেক বেশি, মাত্র 850। কিন্তু ভাই চারটা কালার নিতে হবে। এখন আমি কালারগুলো একটু দেখাই দিই। একটা কালার, এটার কালারটা মনে হয় আমার ক্যামেরায় আসবে না ঠিক মতন। এটা অনেক সুন্দর একটা কালার, বেগুনি, হালকা বেগুনির ভিতরে কালারটা, এটা ক্যামেরায় না আসতে পারে, ঠিক আছে, ক্যামেরা না আসতে পারবে। কাপড়, এগুলোর কাপড় আপনি যদি 1 বছর না 10 বছর পরেন, পরার পরে ফালায়া দেন, তারপরেও মনে করেন এটা দিয়ে খেতা শিলান যাবে, এত সুন্দর কাপড় থাকবে, ঠিক আছে। এদের কাপড় হচ্ছে 100% কোয়ালিটি। উনাটা থাকবে কাটওয়ার্ক করা, পাক্কা 5 হাত নিবেন উন্না, 2.5 হাত বহর, এমনি 2.5 হাত বহর, বহরটা পাবেন এই উন্না কাটওয়ার্কের পরেও 2.5 হাত, ঠিক আছে, 2.5 হাত বহর উন্না কাটওয়ার্কের পরে প্রাইস। আর সালোয়ার আপনি 1 হইতে 2 বছর পরবেন, পরার পরে ফালাইবেন না, আবার আমারে দিতে পারবেন। মাত্র হচ্ছে 850 টাকা। বান্ডিল নিতে হবে, বান্ডিল নিতে হবে, মাত্র 850। এটা বেগুনি কালার, গাঢ় বেগুনি কালার, কিন্তু ক্যামেরা বোঝা যায় না, ক্যামেরাটা এটা অন্য একটা ফেক কালার আয়, কিন্তু ক্যামেরা অনেক সুন্দর, ক্যামেরা ছাড়া এটা মাত্র 850। এই যে এইটা হচ্ছে আরেকটা কালার, ক্যামেরা কিছু কিছু কালার আছে ফেক আসে, ঠিক আছে, ওই যে ওই কালারটা, বেগুনি কালারটা কখনোই আসে না। এই যে দেখেন এরকম গাঢ় গাঢ় কালার, প্রত্যেকটার কালার এরকম গাঢ় গাঢ় কালার, এইটার আসতেছে কালার ঠিক মতন আসতেছে, তো ওইটার কালার আসবেও না ক্যামেরা, ক্যামেরা কিছু আছে ক্যামেরা ইয়া করে, প্রত্যেকটা কালার আসে না। পুরা জামায় কাজ, নিচে অনেক সুন্দর করে কাজ, হাতায় কাজ, বডিতে কাজ, উন্না তো অন্যরকম উন্না, একেবারে 2.5 হাত বহরের 5 হাত উন্না, কাটওয়ার্ক উন্না। আর যারা এই সুন্দর ড্রেসটা নেবেন মাত্র 850, মাত্র 850।
কত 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 এগুলা?
এইটা বিশাল বড় ব্র্যান্ডের 850 টাকায় দিয়ে দিচ্ছি। এটা লসে আজকে, আজকে লসে। সব সময় নেবেন 1150 টাকা, 1150 টাকার জামা মাত্র 850 টাকা।
এত দিতেছো?
কি করুন, দিয়ে দিছি, লসে দিছি এটা, এই বান্ডিলটা লসে দিলাম। এই যে এইটা আরেকটা কালার, স্ট্যান্ডার্ড কালারের ভিতরে ভাই চারটা কালার নিতে হবে, চারটা কালার ছাড়া নিতে পারবেন না, চারটা কালার নিতে পারবেন না।
আম্মু, এটা কয়দিনের অফার বললে দাও, কয়দিন থাকবে এটা?
এই 1-2 দিনের লেগে অফার দিছি আপু। আমার কি লেখছেন? এটা দিচ্ছেন। আচ্ছা, ওকে, এইটা অনেক সুন্দর, মাত্র 850 টাকা। এটা সবসময় প্রাইস থাকে হচ্ছে 1200 থেকে 1300 টাকা, আজকে দিয়ে দিলাম মাত্র 850 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন। এইটা হচ্ছে বিশাল বড় একটা ব্র্যান্ডের জামা, মাত্র 850, ঠিক আছে? ব্র্যান্ডের জামা, ব্র্যান্ডের ছাড়া বেচি না, মাত্র 850, ঠিক আছে? যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 850। ওকে, তো ভালো থাকেন। মাগরিবের পর একটা লাইভ হবে, একেবারে 110 টাকা থেকে থ্রি পিস।